গত রবিবার দিন আমি গেছিলাম চুঁচুড়া, মিটিং থেকে ফেরার পথে হামলা করল। ওই একই দিন সকালবেলা কলকাতায় বামফ্রন্টের মিটিং হচ্ছে, বিমান বসু ছিলেন, সেখানে হামলা করল। কেন এই হামলা করছে? তৃণমূলকে নাকি সবাই সমর্থন করে, সবাই তৃণমূলকে চায়। সবাই যদি ভালোবাসে তাহলে মারামারি কেন? ওরা জানে এছাড়া তৃণমূল এগোতে পারবে না। পাড়ায় পাড়ায় সাধারণ মানুষ কথা বলতে ভয় পায়। পাড়ায় গুন্ডারা ঠিক করে দিচ্ছে কাকে কত টাকা দিতে হবে। আর মহিলারা সবাই ভয় পাচ্ছে। সমাজ বিরোধীরা বুঝতে পেরেছে এ আমাদের সরকার, আমরা যা ইচ্ছে তাই করব। এই জিনিস বেশি দিন চলতে পারে না।